এটা বিশ্বের সবথেকে ছোট দেশ। অবাক হওয়ারই কথা, এ দেশ মাত্র দুটি পিলারের উপরে দাঁড়িয়ে আছে গভীর সমুদ্রের মাঝখানে। দেশে হাস্যকর লাগলেও এ দেশে গেলে আপনার পাসপোর্ট লাগবে। জানলে অবাক হবেন, এ দেশে আলাদা টাকাও আছে। তাহলে গভীর সমুদ্রের মাঝখানে এদের কে বানালো? কি আছে এদেশের ভিতরে? ব্যাডমিন্টন মাঠের মতো একটা জায়গাতে কিভাবে একটা দেশ বানিয়ে ফেললো, আমারও প্রশ্ন। তবে এই দেশে না আছে কোনো সেনাবাহিনী, না আছে কোনো বড় মার্কেট, না আছে কোনো জেলখানা, না আছে কোনো কোর্ট। এদেশের জনসংখ্যা মাত্র 7-8 জন। কে অপরাধ করবে আর কে কাকে জেলে দিবে? অদ্ভুত এই দেশটার নাম Sealand। এটার আয়তন মাত্র 550,000 বর্গ কিলোমিটার, মোটামুটি একটি বড় ফেরির মতো। তবে এটা ভেসে থাকে না, এটা দাঁড়িয়ে আছে বিশাল দুইটি লোহার উপর। আশেপাশে কয়েক বর্গ কিলোমিটার কোনো দ্বীপ বা কোনো ঘরবাড়ি নেই, চারদিকে শুধুই পানি। তবে এখানে আপনাকে যেতে হলে হেলিকপ্টার বা বিশেষ নৌকায় করে যেতে হবে। এই প্ল্যাটফর্মের উপরের দিকে হেলিকপ্টার ল্যান্ডিং প্লেন রয়েছে। তবে মজার ব্যাপার হচ্ছে, কেউ চাইলে এদেশে যেতে পারবেন না। সেদেশে যাওয়ার জন্য আপনার দরকার হবে পাসপোর্ট, ভিসা। অনলাইনে বসে সেদেশে আবেদন করতে পারবেন। এদেশে 4টা বাথরুম, 13টা বেডরুম আছে ও একটা কিচেন ও 4টা স্টোর রুম রয়েছে। জানলে অবাক হবেন, এখানে একটা ছোট ব্যাংক রয়েছে। এখানে আপনি সেখানে এদেশের মুদ্রা কিনতে পারবেন, কারণ এদেশটা ছোট হলে এদেশে আলাদা মুদ্রা আছে। অনেক পর্যটক তাদের এই মুদ্রাগুলো কিনে নিয়ে নেয়। রয়েছে ছোট একটা দোকান, সেখানে বেশি জরুরি খাদ্য সামগ্রী কিনে পাওয়া যায়। এই পুরো দেশে বিদ্যুৎ সাপ্লাই দেয় সোলার ও একটি মাত্র জেনারেটর। এই দেশটা ছোট হলে আপনি চাইলে ওই দেশের নাগরিক হতে পারবেন। এর জন্য আপনাকে খরচ করতে হবে প্রায় 50,000 কাছাকাছি। অনলাইনে গিয়ে আপনাকে পাসপোর্ট, সনদপত্র ও তার বংশগত উপাধি দিয়ে দিবে। জানলে অবাক হবেন, এই দেশে আলাদা একটা ফুটবল টিম রয়েছে যারা আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, তাও আবার নিজেদের জার্সি পরে। চলুন আপনাদেরকে বলি, সমুদ্রের মাঝখানে এই দেশটা কে বানালো আর কিভাবে তারা একটা সমুদ্রের মাঝখানে প্ল্যাটফর্মকে ছোট একটা দেশ বানিয়ে ফেললো। তৃতীয় বিশ্বযুদ্ধের পর টিউটন একের পর এক সমুদ্রের মাঝে বিশাল বিশাল প্ল্যাটফর্ম শত্রুদের ঠেকানোর জন্য। এর মধ্যে একটা ছিল এই সিল। এটা মূলত ইংল্যান্ডের 12 মিটার দূরে সমুদ্রের মাঝখানে লোহার পিলারের উপর দাঁড়ানো মিলিটারি ফ্রম। যুদ্ধের সময় ব্রিটিশ নৌবাহিনী নৌকাটা ফেলে গিয়ে চলে যায়, তারপর কয়েকটা ওটা ফাঁকা পড়ে থাকে। 1967 সালে একজন সাবেক আর্মি অফিসার এখানে বসে একটা ইউনিভার্সিটি চালাতো। এখানে সরকারি অনুমতি না নিয়েই গান বাজাতো, তো তাকে ব্রিটিশ সরকার বাধা দেয়। তারপর এই লোক তার পরিবার সহ বসবাস করা শুরু করে। আর কিছুদিন পর তিনি ঘোষণা দেয় এখানে এখন থেকে একটা স্বাধীন দেশ, এর নাম the principality of Sealand. আমি এই দেশের রাজা প্রিন্স রয়। 1974 সালে ব্রিটিশ নেভি এসে তার, কিন্তু রয়ের ছেলে মাইকেল বন্ধু নিয়ে দাঁড়িয়ে যায়, গুলি চলে না ঠিকই নেভি চলে যায়। পরবর্তীতে নেভি ব্রিটিশ আমলে মামলা করে, কিন্তু আদালত বলে এই জায়গায় ব্রিটেনের সবচেয়ে ওই জায়গা আমাদের এখতিয়ারে পড়ে না। একটা লাইন এক্সিলেন্টকে একটি আলাদা দেশ পরিচয় দিয়ে দেয়। এই দেশের মালিক রয় মারা গিয়েছে, কিন্তু তার ছেলে প্রিন্স সিলেট মাইকু দেশ চালান। বিশ্বের অনেক পর্যটক এই দেশে ঘুরতে যান, কারণ সেখানে রাতে থাকার জায়গা রয়েছে। একেবারেই ওই দেশের নাগরিক হয়ে যান। আপনি আমি দেশ হিসাবে না ভাবলে কি হবে? জাতিসংঘ এই দেশ নিয়ে কিছু বলেন, এমনকি বিশ্বের বিভিন্ন দেশ সাধারণ দেশ হিসাবে হিসাব করে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।